আজকে আমি ভিডিও মার্জিন স্টার্ট করেছিলাম লোন ম্যাচ আর ম্যাচের মধ্যে একটা বান্দা আমাকে প্রথম রাউন্ড মেরে ফেলে আর আমার মাথাটা এত গরম হয়ে যায় যে আমি তার পয়েন্ট আমি এত মারা মারলাম এত মারা মারলাম যে তাই গ্রুপে ইনভাইট করছে তাও সে গ্রুপে আসছে না তো ভিডিওটা তোমরা সবাই পুরো দেখো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও তরিকায় ভিক মাংনে কা thank you